আসসালামু আলাইকুম, আপনাদের প্রতি শান্তি বর্ষিত হোক। প্রিয় বন্ধুরা, আজকে আমি নতুন একটি টপিকস নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়ে গেছি। আমি মোহাম্মদ আলমগীর হোসেন। আজকের হেডলাইন হলো, পুরুষরা কি চায়। একজন পুরুষের মনের ভেতরে অনেক চাওয়া থাকতে পারে, তবে এসবের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে একজন পুরুষ চায় যেন তার স্ত্রী সুন্দর মনের অধিকারিণী হয়, তার স্ত্রী যেন সবসময় নিজের নফসকে নিয়ন্ত্রণে রাখে এবং সুন্দর মনের আচরণ করে। তাই একটি সুন্দর মনের অধিকারী হও, নিজের নফসকে ওটার উপর প্রশিক্ষিত করো। আমি এখানে আরেকটু ক্লিয়ার করে বলার চেষ্টা করছি। আল্লাহ যা বলছে করার জন্য তা করবে, যা করতে নিষেধ করেছে তা থেকে নিজেকে বিরত রাখতে হবে, যা করতে বলছে তা করতে হবে। এই হচ্ছে নফসের ট্রেনিং। যাই হোক, অন্যদিকে যাই। একজন পুরুষ চায় তার স্ত্রী স্বাভাবিক আচরণ করুক এবং সাধারণভাবে চিন্তা করুক, কথাবার্তায় ও আচার আচরণে কৃত্রিমতা দেখাক, এটা কেউ চায় না, কোনো পুরুষ চায় না। যেভাবে চললে মনে হবে তার সাথে তার এ জীবন খোলা বইয়ের মতো, সেভাবেই চলবে। দুজন দুজনের সাথে স্পষ্ট সব কিছু শেয়ার করবে। একজন পুরুষ চায় তার স্ত্রী বীরাঙ্গনা হোক, হতোদ্যম না হোক, যে স্ত্রী তাকে বলবে মানুষের সাথে আপনার সুন্দর আচরণ আপনাকে অনেক বড় মর্যাদার আসনে আসীন করবে ইনশাআল্লাহ। পুরুষ যত্নবান স্ত্রী পছন্দ করে, যে স্ত্রী তাকে বলবে আজ তোমার জন্য আমি করতে পারি এমন কিছু আছে কি? মানে স্ত্রী তার কাছ থেকে স্বামীকে বলবে আজকে কি জনাব আপনার জন্য এমন কিছু করতে পারি? এই কথা যখন বলবে তখন স্বামী খুব খুশি হবে।
একজন পুরুষ জীবনমুখী ও বাস্তবমুখী স্ত্রী পছন্দ করে। যে স্ত্রী তার জীবনের তার সুখ দুঃখের সঙ্গী হবে, সে স্ত্রীকেই পছন্দ করে একজন পুরুষ। যে স্ত্রী তার চিন্তা ও পরিকল্পনায় স্বাচ্ছন্দ্য এনে দেয়, সে স্ত্রীকেই পছন্দ করে একজন পুরুষ। কেউ চায় না যে তার স্ত্রী দূর থেকে দর্শকের মতো দেখতে থাকুক, বরং সবাই চায় স্ত্রী তার জীবনের মধ্যমণি হয়ে উঠবে। তার উপর দিয়ে যাওয়া প্রতিটি মুহূর্তে স্ত্রীর সঙ্গ পাবে। একজন পুরুষ এমন স্ত্রী চায় যে তার জীবনের প্রতিটি স্মৃতিতে বিরাজমান থাকবে। একজন পুরুষ একজন আত্মবিশ্বাসী স্ত্রী পছন্দ করে। এমনকি যদি বিরক্ত হওয়া ভানও করে, তবুও তখন সে আত্মবিশ্বাসের সাথেই করে। একজন পুরুষ চায় তার স্ত্রী তাকে নিয়ে গৌরব করুক, তাই স্ত্রীর কাছে একথা শুনতে পছন্দ করে যে আমি গর্বিত, কারণ তুমি আমার স্বামী। প্রত্যেক পুরুষে তার স্ত্রী প্রশংসার মাধ্যমে শক্তি পায়। কোনো স্ত্রী যদি স্বামী প্রশংসা করে, তখন সেই স্বামী যে কোনো জিনিস করতে বা কোনো কাজ করতে গিয়ে সে আনন্দ চিত্তে কাজ করে। এরপর অটোমেটিকলি স্বামীর অজান্তেই স্ত্রীর প্রতি মায়া, মমতা, ভালোবাসার জন্ম নেয় স্ত্রীর প্রতি। একজন পুরুষ অনুগতা স্ত্রী পছন্দ করে। স্ত্রী সবসময় যদি স্বামীর অনুগত্য প্রকাশ করে, স্বামী খুব আনন্দ পায়। যে স্ত্রী তার প্রয়োজনে সাড়া দেবে, সন্তুষ্ট চিত্তে তার প্রতি খেয়াল রাখবে। স্ত্রী যত্ন আত্মীয়তার মাধ্যমে তার মধ্যকার দাম্পত্য সম্পর্ক আরও বেশি মজবুত হবে, ভালোবাসা আরও গভীর হবে। তাই স্ত্রী সব সময় এই নীতির উপর আমল করবে। একজন স্বামী হাস্য উজ্জ্বল স্ত্রী পছন্দ করে। হাসি মুখের উজ্জ্বল চেহারার স্ত্রী কার না ভালো লাগে? কাজের মধ্যে স্বামী কত ধরনের কষ্ট করেছে, এরপরও বাড়ি এসে সে চাঁদ মুখখানা দেখার জন্য, যে মুখ হাসিতে উজ্জ্বল থাকে তার জন্য, যে মুখের হাসিতে ভালোবাসা ফুটে ওঠে। কিন্তু যদি স্বামী এসে দেখে তার স্ত্রীর মন খারাপ, তখন সে বাহিরেও কষ্ট করলো, বাসায় এসেও দেখলো স্ত্রীর মন খারাপ, তখন তার কেমন লাগবে?
তো যাই হোক, ঘরের বাইরেও বের হওয়া স্ত্রী পছন্দ করে না। যে মুখ হাসিতে উজ্জ্বল থাকে তার জন্য, যে মুখের হাসিতে ভালোবাসা ফুটে ওঠে, কিন্তু যদি এই মুখকে মন মরা বা বিভিন্ন দেখতে পায়, তার স্বামীর কি অবস্থা হয় বলুন তো? একজন পুরুষ শান্তশিষ্ট স্ত্রী পছন্দ করে, যার কণ্ঠস্বর হবে শান্ত ও মোলায়েম। উচ্চ স্বরে আওয়াজ করা নারী ঘরের ভেতরে বিরক্তকরের কারণ হয়ে ওঠে। এমন নারী থেকে শিখে এমন নারী যদি পুরুষের জীবনে আসে, তখন তার ঘরে যে সন্তান জন্ম নিবে তারাও কিন্তু তার মায়েরই আচরণ তাদের উপরে প্রভাব ফেলবে। তো যাই হোক, আরেকটু অনেক কিছু বলার আছে, যাক আরেক দু একটি লাইন বলে শেষ করে দিব ইনশাল্লাহ। একজন স্বামী বেশি বেশি বাড়ির বাইরে বের হওয়া স্ত্রীকে পছন্দ করে না। একজন স্বামী স্ত্রী প্রয়োজন ছাড়া বাহিরে যাবে এ ধরনের স্ত্রী কোনো স্বামী পছন্দ করে না, যার মন ঘরের চাইতে বাহিরের সাথে বেশি লেগে থাকে। তাই দিনে একবার বা বাজারে বা বাইরে কোথাও না কোথাও গেলে স্বামীর পারমিশন বা অনুমতি নেওয়ার দরকার আছে। যদি স্বামী যদি আপনাকে স্বামীর কাছে আপনি বলবেন যে আমার এই কাজে যাচ্ছি বা যাব কি না, স্বামী যদি হাসি মুখে বলে আচ্ছা ঠিক আছে যাও, তাতে কোনো সমস্যা নাই, অবশ্যই যাবেন। তো বন্ধুরা, আরও অনেক কয়েকটি মূল কারণগুলো আমি বলার চেষ্টা করেছি, আরও অনেক বৈশিষ্ট্য আছে। তো মূলত এগুলি যদি আপনারা মানতে পারেন, পুরুষরা এমনিই খুশি, আর লাগবে না, এর চেয়ে বেশি আর লাগবে না। কয়েকটি বিষয় যদি একটু খেয়াল রাখেন, এই কয়েকটি বিষয় খেয়াল রাখলেই আমরা পুরুষ যারা আছি আমরা হ্যাঁ খুবই শান্তি পাবো, এর চেয়ে আর বেশি কিছু লাগে না। আলটিমেটলি শুধু মেয়েরাই যে ছেলেদেরকে খালি ভালোবাসবে, আদর করবে, দায়িত্ব পালন করবে, পুরুষরাও তার স্ত্রীর প্রতি এরকম খেয়াল রাখবে, তাদের মাঝে মাঝে ঘুরতে নিয়ে যাওয়া লাগবে, বিভিন্ন ভালো ভালো রেস্টুরেন্টে নিয়ে যাবে, কষ্ট দিয়ে কথা বলবে না, নরম সুরে কথা বলতে হবে। পুরুষদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে, আপনার ঘরে যে মেয়েটা আসছে আপনার স্ত্রী হয়ে, সে তো আরেকটি ফ্যামিলি থেকে আসছে, তার আদরের কোনো না কোনো বাপের মেয়ে, সেই মায়ের মেয়ে, সেই পরিবার ছেড়ে আসছে আপনার কাছে। আপনাকে এটা সবসময় মাথায় রাখতে হবে যে স্বামীর মেয়ের বাড়ি থেকে যেন আপনার এখানে আপনার বাসায় আসার পরে, বউ হয়ে আসার পরে যেন এটা কখনোই যেন তার মনে কখনোই যেন ফিল করতে না পারে যে তার নিজ বাড়িতে কত আরামে ছিল বা সুখে ছিল, এখানে এসে খুব কষ্ট হচ্ছে। তো যাই হোক, পুরুষদেরকে অবশ্যই মনে রাখতে হবে মেয়েরা হচ্ছে সফট মানুষ, খুব নরম হৃদয়ের মানুষ। আমরা ছেলেরা অনেক কঠিন অনেক কিছু সহ্য করতে পারি, মেয়েরা সহ্য করতে পারে না। তাই মেয়েদেরকে বেশি বেশি করে ভালোবাসবেন, সফট মন দিয়ে ভালোবাসার চেষ্টা করবেন, তাদের প্রতি খেয়াল রাখতে হবে, তাদের শরীরের প্রতি খেয়াল রাখতে হবে, তাদের মনে কি চায়, তাদের কি চাহিদা, হ্যাঁ, সেগুলি খেয়াল রাখতে হবে, তার মনের কথাগুলো বলার সুযোগ দিতে হবে, খোঁজখবর নিতে হবে। অবশ্যই আমাদের তো বোন আছে, আমাদের বোনেরও তো অন্য কারো না কারোর স্ত্রী হয়ে অন্যের ঘর করে। তো এটাই আর কি, যেন আপনার কাছে আসার পরে মেয়েটা যেন ভাবতে পারে যে না, আমি খুব সুখে আছি, ভালো আছি, শান্তিতে আছি। কখনোই যেন এটা তার মনে না আসে যে আপনাকে সবসময় চিন্তা করতে হবে যে বাপের বাড়িতে যে অবস্থা আছে তার চাইতে বেশি সুখে রাখার চেষ্টা করতে হবে মেয়েদেরকে। কখনোই তাদেরকে ধমকি দিয়ে কথা বলা যাবে না। মেয়েরা বুঝতে না চাইলেও সুন্দর করে তাদেরকে বোঝানোর চেষ্টা করতে হবে। সব মানে আঘাত দিয়ে কোনো অবস্থাতেই কথা বলা যাবে না, কারণ ওই মেয়েটা ওই সংসারে তো তার পক্ষের কেউ নাই, সবই তো আপনার পক্ষের। থাকতে পারে আপনার বোন, থাকতে পারে আপনার মা, থাকতে পারে আপনার বাবা, থাকতে পারে আপনার ভাই, আপনাদের তো অনেক আত্মীয় স্বজন আছে। আর ওই মেয়েটা অন্য পরিবার থেকে সিঙ্গেল একজন, সে ভালো বললে ভালো, খারাপ বললেও খারাপ, তার পক্ষ নেওয়ার মতো কেউ নাই। তো তার জন্য সবসময় এগুলি দৃষ্টি রাখতে হবে যে আসলে তো যদিও সে অন্যায়ও করে, তাকে বুঝিয়ে বলতে হবে যেটা তোমার করা ঠিক নেই, কিন্তু তাকে কঠিন আচরণ প্রদর্শন করা থেকে বিরত থাকতে হবে। কারণ ওই মেয়েটা তখন সিঙ্গেল পার্সন হয়ে যায়। যখন একটা সমস্যা হয় তখন সে তো একা একা হয়ে যায়, তার পক্ষ নেওয়ার মতো লোক থাকে না। তার জন্যই তাকে পরক্ষণে বোঝাতে হবে যে আমি ধর রাগ করে তোমাকে এটা বলে ফেলছি, আসলে আমার ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করে দিবে, আর তুমিও আমার জায়গায় হলে তুমি তাই করতা। তো যাই হোক, এভাবে বুঝিয়ে বুঝিয়ে জীবনটাকে পরিচালনা করতে হবে। তো যাই হোক বন্ধুরা, আমার কথায় যদি ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি যে সব বলছি যে সবে যে সত্য মানে কারেক্ট হবে এমন না, এক একজনের জীবন এক এক রকমের হয়ে থাকে, এক একটা সমস্যার সমাধান এক এক রকমভাবে সলভ করতে হয়।